আসসালামু আলাইকুম সমাজ দর্শক, কৃষিতে টিকে থাকতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নাই। যত আপনার প্রজেক্টে পরিশ্রম করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা সফলতার মুখ দেখতে পারবেন। সম্মানিত দর্শক, আজকে আমাদের জমিতে দ্বিতীয় নম্বর চাষ দেওয়া হচ্ছে। তো দ্বিতীয় নম্বর চাষে আমরা কোন কোন মেডিসিন দিচ্ছি, কয়টি চাষ দিচ্ছি, কিভাবে জমি প্রস্তুত করতেছি, এ টু জেড বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা যারা এই বর্ষাকালীন সময় মরিচ চাষ করবেন অবশ্যই কিন্তু আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বটি অবশ্যই দেখবেন। কারণটা হচ্ছিল আমরা অনেকেই মরিচ চাষ করি আগাম, কিন্তু আগাম মরিচ চাষ করলে কি হবে, আমরা আমরা কিন্তু সঠিক পদ্ধতিটা জানি না। তো এই কারণে কিন্তু আমাদের অনেক রকম সমস্যায় দেখা দেয়, মরিচ গাছে কাঙ্ক্ষিত ফলন পায় না, গাছ মারা যায়, অনেক রকম সমস্যা দেখা দেয়। তো তখন কিন্তু আমরা কিন্তু স্প্রে দিয়ে এই কাজগুলো সমাধান করতে চাই। তো এটা কিন্তু কখনোই সম্ভব না। গাছের যদি গোড়া ঠিক থাকে মাথাটাও কিন্তু ঠিক থাকবে। তো এই কারণে আপনাদেরকে একেবারে গোড়া থেকে মাথা অবধি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, এরকমই কষ্ট করে এরকমই পরিশ্রম করে প্রতিনিয়তই আমরা কিন্তু আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা দয়া করে পুরোপুরি ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। তারপরে যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন তারপরে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক, আর কথা বাড়াবো না। কথা বাড়ানোর আগেই আপনাদেরকে দুইটি কমেন্টের উত্তর দিব। আমার চ্যানেলে বা আমার একটি ভিডিওতে, প্রথম চাষের ভিডিওতে দুইটি ভাই খুবই মূল্যবান মতামত জানাচ্ছে। তো তার মধ্যে একটি হচ্ছিল যে আমাকে একজন প্রশ্ন করেছে, সাইফুল ভাই এটা তো আপনার কাদার ভিতরে চাষ দিচ্ছেন, তো এটাতে কি ধান লাগাবেন নাকি মরিচ লাগাবেন, এভাবে কি কেউ মরিচে মরিচের জমি শোধন করে? তো সমস্ত দর্শক, আপনারা তো জানেন আমি অনেক দিন যাবতই কিন্তু এই মরিচ চাষ করে থাকি। তো আমরা কিন্তু এই জমিতেই আমরা কিন্তু বারবারই মরিচ চাষ করে থাকি। তো আমরা কিন্তু প্রত্যেকবারই আমরা এই কাদার ভিতরেই জমি চাষ দিয়ে ভালোভাবে শোধন করে নিয়ে তারপরেই মরিচ চাষ করে থাকি। তো এভাবেই কিন্তু আমরা মরিচের জমিটা শোধন করি। আমাদের বগুড়া বা শেরপুরের মধ্যে এই প্রত্যেকটা জমিতে কিন্তু এভাবে মরিচের জমিটা কাদার ভিতরে চাষ চাষ দিয়ে আমরা কিন্তু জমিটা শোধন করে নিয়ে তারপরে মরিচ চাষ করি। তো আরেক ভাই কমেন্ট করেছে যে সাইফুল ভাই এটা তো মনে হয় আপনাদের নিচু জমি, তো এখানে আপনার বৃষ্টির পানি জমবে না। না ভাই, আমাদের এখানে বৃষ্টির পানি জমে না, যেহেতু আমাদের এখানে নদী নাই, খাল নাই, বিল নাই, এই কারণে কিন্তু আমাদের এখানে বন্যাও হয় না। তো বন্যা হয় না, তারপরে আমাদের কিন্তু এটা উঁচু জমি। উঁচু জমি বলতে কি, আমার এই যে জমিটা আছে তার নিচে আরেকটা নিচু জমি, তার নিচে আরেকটা নিচু জমি, এরকমভাবে আমাদের কিন্তু জমি থাকে। তো আমাদের যেহেতু উঁচু নিচু জমি, এই কারণে কিন্তু আমাদের এই জমিতে পানি নিষ্কাশনটা অতি দ্রুত হয়ে যায়। তো সম্মানিত দর্শক, আর কথা বাড়াবো না, চলুন আমরা কিভাবে আমাদের জমিতে কি কি মেডিসিন দিয়ে দ্বিতীয় নম্বর চাষ দিচ্ছি সেটাই এখন আপনাদেরকে জানাবো।
তো নম্বর চাষে যে আমরা ব্লিচিং পাউডার দিচ্ছি, তো অনেকেই ব্লিচিং পাউডার চিনে না। তো এটা হচ্ছে সেই ব্লিচিং পাউডার, ফিনিশ কোম্পানির খুবই ভালো মানের ব্লিচিং পাউডার। তো আমাদের এই এক বিঘা জমিতে আপনার চার কেজির মতো ব্লিচিং পাউডার দিচ্ছি। যেহেতু চার কেজি ব্লিচিং পাউডার দেওয়া পুরো জমি ছিটানো কোনোভাবে সম্ভব না, তো এই কারণে কিন্তু আমরা এই ব্লিচিং পাউডারটা পানির ভিতরে ভালোভাবে গুলিয়ে নিয়ে সেটা ভালোভাবে ছিটিয়ে দেবো। তো এই ব্লিচিং পাউডারের কাজটা হচ্ছিল আপনার জীবাণুনাশক। তো এটা আপনার জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। তো আমাদের জমিতে এই কারণে দেয়া, যাতে আমাদের জমিতে ব্যাকটেরিয়া বা জীবাণু না থাকে। তো এই কারণে এই ব্লিচিং পাউডারটা আমরা দিচ্ছি আজকে। তো আমরা বিঘা প্রতি চার কেজি হারে এই ব্লিচিং পাউডারটা দিচ্ছি। তো এই ব্লিচিং পাউডারটা গুলিয়ে নিয়ে ভালোভাবে আমরা কিন্তু এই পুরো জমিতে আমাদের ছিটিয়ে দেবো। তো এটা আপনার প্রত্যেকটা জমির জন্য খুবই উপকারী জিনিস। তো অনেকেই চেনে না, এই কারণে ভালোভাবে দেখে দিলাম। এ দেখেন ফিনিশ কোম্পানির ব্লিচিং পাউডার। তো এটা আমরা আপনারা কিন্তু চাইলে বিঘা প্রতি চার কেজি হারে আমাদের মতো এভাবে গুলিয়ে নিয়ে পুরো জমি ছিটিয়ে দিতে পারবেন।
ব্লিচিং পাউডার বিঘা প্রতি চার কেজি হারে দেওয়ার পরে আমাদের জমিতে কিন্তু পুনরায় আবারও দুইটি চাষ করা হয়েছে। অর্থাৎ আমরা যখন প্রথম জমিতে চাষ দিই সেই সময়টাতে কিন্তু আপনার বিঘা প্রতি তিরিশ কেজি হারে এমওপি সার দেওয়ার পরে দুইটি চাষ করেছিলাম। আবারও যখন পুনরায় দ্বিতীয় নম্বর চাষ দিচ্ছি তখন কিন্তু আমাদের এই জমিতে আবার চার কেজি হারে বিঘা প্রতি ব্লিচিং পাউডার দিচ্ছি। তো আমাদের এখানে কিন্তু তেত্রিশ শতাংশ বিঘা, তো আপনারা কিন্তু তেত্রিশ শতাংশ জমিতে আমরা কিন্তু চার কেজি হারে ব্লিচিং পাউডার দেওয়ার পরে আবারও পুনরায় দুইটি চাষ দিচ্ছি। তো দুইটি চাষ দেওয়ার পরে আমরা কিন্তু ভালোভাবে জমিটা সমান করে নিছি। তো জমি সমান করাটা কিন্তু এই বর্ষাকালীন সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। তো অনেকেই কিন্তু এই সময়টাতে আমরা জমিটা উঁচু নিচু ভালোভাবে সমান করি না। তো এই কারণে কিন্তু আমাদের জমিতে পানি জমে থাকার কারণে আমাদের এই জমির গাছগুলো সমান হয় না, মানে মাঝে মধ্যে একটু গ্রোথ কম আসে বা মাঝে মধ্যে গাছগুলো মারা যায়। তো ঠিক আছে, তো এই কারণে আমরা কি করব, এই কাদার ভিতরে চাষ দেওয়ার পরে জমিটা কিন্তু ভালোভাবে সমান করে নিছি। ঠিক আছে, সমান করে নিয়ে আমরা কিন্তু এভাবেই আবার দুই তিন দিন আমাদের এই জমিটা এভাবেই আবার রেখে দেবো এই পানি জমায় রেখে। তো পানিটা জমায় রাখার কারণটা হচ্ছিলো আমাদের জমির মাটিটা ভাজে ব্লিচিং পাউডারটা দিলাম, এটা কিন্তু মাটির নিচ পর্যন্ত চলে যাবে, যার কারণে আমাদের মাটিটা কিন্তু ভালোভাবে ব্যাকটেরিয়ানাশক বা ছত্রাকনাশকের কাজটা ভালোভাবেই করবে। তো এই কারণে কিন্তু আমরা মূলত এই জমিতে পানিটা দিই। আর পানি দেওয়ার আরেকটি কারণ হচ্ছিলো যে আমরা কিন্তু এই জমিটা উঁচু নিচু ভালোভাবে বুঝতে পারি যে কোন কোন জায়গায় আমাদের উঁচু আছে, কোন জায়গায় নিচু আছে, এটা কিন্তু ভালোভাবে আমরা বুঝতে পারি। সম্মানিত দর্শক, আমরা কিন্তু তৃতীয় নম্বর চাষে যায় কীভাবে কী করতেছি বা কীভাবে জমিটা সমান করতেছি, কী কী মেডিসিন দিচ্ছি তৃতীয় নম্বর চাষে যায়, এটারও কিন্তু একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এত কষ্ট করে ভিডিও দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছিলো আমার চ্যানেলে যে দর্শক আছে বা আমার আমার যারা উদ্যোক্তারা আছে তারা যাতে শুরু থেকে শেষ পর্যন্ত মাটি শোধনের একটা আপনার ধারণা পেয়ে যায়। তো এই কারণে কিন্তু আমরা কিন্তু প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত জমি শোধনের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো তৃতীয় পর্ব আসার আগেই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।